বিয়ের পর অথবা অন্য কোনো ক্ষেত্রে আপনি যদি আপনার ডিজিটাল রেশন কার্ড অন্য ফ্যামিলিতে শিফটিং করতে চান, তাহলে আপনাকে কিন্তু চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তো কিভাবে আপনি এই চোদ্দো নম্বর ফর্ম অনলাইনে ফিল আপ করবেন, আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আপনি চলে আসবেন গুগলে। গুগলে আসার পর আপনি সার্চ বক্সে টাইপ করবেন রেশন কার্ড। রেশন কার্ড লিখে আপনি সার্চ করবেন, তাহলে আমাদের সামনে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, উপরেই কিন্তু চলে আসবে। আপনি এই রেশন কার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি স্ক্রল করে নিচে আসবেন, তারপর আপনি এখানে দেখতে পাবেন রেশন কার্ড। আপনি এই রেশন কার্ডে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন apply of an individual for shifting to a new family, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ইন্টার মোবাইল নাম্বার। তো এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বারটা রেশন কার্ডের সাথে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনি গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে দিবেন। ওটিপিটা ওটিপির ঘরে বসিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন প্রসিড, আপনি প্রসিডে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ফ্যামিলিতে যতগুলি মেম্বারের রেশন কার্ড আছে এখানে সমস্তটাই কিন্তু শো করবে। তারপর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন, নিচে আসবেন নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই ফর ফর্ম ফোরটিন। তো আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে যার রেশন কার্ড আপনি অন্য ফ্যামিলিতে শিফটিং করতে চান তার নামের পাশে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স দেওয়া হয়েছে, আপনি এই বক্সে একটা টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এরকম অপশান চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন existing card number and type of the head of family, any other member of the family. তো এখানে আপনি যে ফ্যামিলিতে শিফটিং করতে চান এখানে দেখতে পাচ্ছেন please enter ration card number. তো যে ফ্যামিলিতে আপনি শিফটিং করতে চান তার ফ্যামিলির যে হেড অফ মেম্বার আছে তার এখানে রেশন কার্ড নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। কার্ড নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট ক্যাটাগরি। তো আপনি সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করবেন। তারপর যে ক্যাটাগরিটা আছে সেই ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর আপনি সার্চে ক্লিক করবেন।
তারপর এখানে আপনি দেখতে পাবেন যে ফ্যামিলিতে শিফটিং হবে সে ফ্যামিলির এখানে সমস্ত ব্যক্তির নাম আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। তারপর আপনি নেক্সট দেখতে পাবেন, এই নেক্সটে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এরকম অপশান চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন relation with head of family, relation with head of new family, আপনি এখানে ক্লিক করবেন। আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার রিলেশনটা যেটা হবে সেটা সিলেক্ট করে নেওয়ার পর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন reason for shifting to a new family, আপনি কিসের জন্য শিফটিং হতে চান অন্য ফ্যামিলিতে। এখানে আমার ক্ষেত্রে যেহেতু ম্যারেজ, তাই আমি ম্যারেজ সিলেক্ট করব। তারপর আপনি তারপর আপনি দেখতে পাবেন সাপোর্টিং ডকুমেন্টস। তো আপনাকে এখানে কিন্তু সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে হবে। তো আপনাকে মনে রাখতে হবে আপনার যে ডকুমেন্টসটা আপনি দিবেন সেটা কিন্তু তিনশো কেবির মধ্যে থাকতে হবে। তো আপনি চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টসটা যেখানে রেখেছেন আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি ওপেনে ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমার ডকুমেন্টসটা কিন্তু আপলোড হয়ে গেল। তারপর আপনি এখানে একটা চেকবক্স দেখতে পাবেন, আপনি চেকবক্সে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপি, তো আপনি এখানে গেট ওটিপি যে দেখতে পাচ্ছেন গেট ওটিপিতে আপনি ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে আবারও কিন্তু একটা ওটিপি চলে আসবে। তো ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন সাবমিট ওটিপি, আপনি সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা শিফটিংটা সাকসেসফুল হয়ে গেল।
তো এইভাবে আপনারা কিন্তু আপনার রেশন কার্ড শিফটিং করে নিতে পারবেন। আর যে মোবাইল নাম্বার দিয়ে আপনি এখন ফর্মটা ফিল আপ করলেন সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি কিন্তু তার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো কীভাবে স্ট্যাটাস চেক করবেন পরবর্তী ভিডিও আমি কিন্তু আপলোড করে দেবো, আপনারা সেটা দেখে কিন্তু তার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর এই পেজে আসার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এই পেজে এসে আপনি আপনার রেশন কার্ড শিফটিং করে নিতে পারবেন।